এই শোনো, আমি অফিসে যাচ্ছি, বিকেলে আসব। রাত্রে জানি কোনো পাক করো না। রাত্রে পাক করবো না মানে? তুমি রাত্রে বাড়ি খাবে না? আরে না না, তা বলছি না, রাত্রে কোনো পাক করো না। আজকে বেতন পাবো তো, বহুদিন হলো বাইরে খাইনি। আজকে তুমি, আমি, বাবা সবাই মিলে একটু বাইরে খাবো, তাই বলছি আর কি। আজকে বাইরে খাওয়া দাওয়া, তাহলে তো খুবই মজা। ঠিক আছে, আমি কোনো পাক করব না। আমি অফিসে গেলাম, তুমি একেবারে রেডি হয়ে বাবাকে নিয়ে বসে থাকবা, আমি এসেই তোমাদের নিয়ে চলে যাব, ঠিক আছে? বাবাকে নিয়ে যাবা? বাবা তো অসুস্থ, উনি তো নিজেই হাঁটতে পারেন না, আবার উনি যে গিয়ে হোটেলে কি করবেন? তার চেয়ে আমরা খাওয়া দাওয়া করে খাবার বাবার জন্য আনলেই তো হয়। আরে না না, ওই জন্যই তো নিয়ে যাওয়া। বাবা তো বাইরে যেতে পারেন না, বাড়িতে একা একাই থাকেন। আমাদের সাথে একটু গেলেন, হোটেলে একটু বসলেন, খাওয়া দাওয়া যা পারে করলেন, তারপরে আমরা সবাই মিলে মজা করে চলে এলাম, এই আর কি। আরে এসব কি তোমার মাথার মধ্যে খেলে? আমি তো তোমাকে বলছি বাবা বয়স্ক মানুষ, যেতে পারবেন না, কাজে ওনাকে নিয়ে ঝামেলা বাড়িয়ে লাভ আছে? তার চেয়ে ওনার জন্য খাবার আনলেই তো হবে। আমি যা বলছি তাই করো। আমি গেলাম, এসে যেন দেখি তুমি আর বাবা একেবারে রেডি আছো, এসেই চলে যাব। এই যে বাবা, শুনেছেন? আপনার ছেলের অদ্ভুত বায়না, আপনাকে নিয়ে সে আজকে হোটেলে খেতে যাবে। বলুন তো, আপনি যেতে পারবেন? না মা, আমি কখন বললাম যে আমি যাব? আমি তো যেতে চাইনি মা। শুনুন, আমি বলছি, আপনার ছেলে আসলে সাফ সাফ বলবেন আপনি যেতে পারবেন না। আর যদি যান তাহলে কাল থেকে বুঝবেন আমি কি করতে পারি। মা তুমি নিশ্চিন্ত থাকো মা, আমি ওকে বলবো যে আমি যেতে পারবো না, তোমরা গিয়ে খাওয়া দাওয়া করে আমার জন্য নিয়ে এসো, এই কথা আমি ওকে বলে দেব। কথাটা যেন মনে থাকে। আমি গেলাম। এই তোমরা রেডি তো? বাবা রেডি? সেই কখন থেকে রেডি হয়ে বসে আছি, তোমারই আসতে দেরি হলো। চলো চলো চলো। বাবা কই? বাবাকে দেখছি না তো। বাবা আবার কোথায়? বাবার ঘরে। বাবাকে আমি বললাম বাবা নাকি যাবেন না, উনি বললেন না, এই বুড়ো বয়সে উনি হোটেলে যাবেন না, ওনার জন্য খাবার আনলেই হবে। দেখো, আমার কাছে উল্টো বলো না, তুমি বাবাকে কি বলেছ? আরে বাবা, আমাকে বিশ্বাস হয় না? যাও না তুমি বাবার কাছে গিয়ে শোনো। বাবাকে আমি বারবার অনুরোধ করলাম যে বাবা আপনি রেডি হন, রেডি হন, বাবা কিছুতেই রেডি হবে না, বাবা যাবেই না, তাহলে আমি কিভাবে আনবো? ও তাই না? তাহলে ফ্রিজে কি কি আছে বলো তো? কেন, ফ্রিজ দিয়ে কি হবে? ফ্রিজে সবই আছে, মাছ মাংস যা যা তুমি এনেছো সবই আছে। তাহলে ওখান থেকে গরুর মাংস বাহির করে পাক করো, আজকে আর খাওয়া হচ্ছে না।
আজকে খাওয়া হচ্ছে না মানে? আমি সেই দুপুর থেকে সেজে গুজে বসে আছি, যাব না মানে? অবশ্যই যাব, তুমি যাবে। আমি তো তোমাকে বললামই যাওয়া হচ্ছে না। আমি যা বললাম তাই করো, খাবার বাহির করো, পাক করো। বাবা যেদিন যাবে সেদিনই হোটেলে খাওয়া হবে, কথাটা মাথায় নিয়ে রেখো। মানে? মানে তুমি কি বলতে চাচ্ছ? আমি আর অফিস থেকে এসে আর বকর বকর করতে পারবো না। আমি তোমাকে বললাম মাংস বাহির করে পাক করো, মাংস বাহির করে পাক করো, এটাই আমার শেষ কথা। আমি আমার ঘরে গেলাম।